যে যেই বিবৃতি দিতে আছে এক একজন, আমার তো মনে হয় আশা করা যায় বারো তারিখ নির্বাচিত যারা হইব তারা তেরো তারিখ জনগণের হাতে একটা একটা হেলিকপ্টার দিয়ে দিবে। এখানে যেটা বলছে এটাই হবে। কোনটা হবে? এটাই। কোরআন যেটা বলেছে সেটাই হবে। নেতা যেটা বলছে এটা হবে না, কর্মী যেটা বলছে এটা হবে না, দল যেটা বলছে এটা হবে না। কথা কথা লড়সড় হয়ে যায়। গত সপ্তাহে একটা কইছে, ওনার একটা কয়, সামনে আর একটা কয়। আপনি শেষ বারো তারিখ সকাল পর্যন্ত শুনবেন আর কত জাতের কথা। হ্যাঁ, কে কতটা ডিগবাজি দিছে এটা বারো তারিখ পর্যন্ত দেখবেন, শুধু দেখবেন ডিগবাজি, শুধু ডিগবাজি দিছে। শেষ পর্যন্ত আগা মাথা পাইতেন না, খুঁজেও পাইতেন না। আমার আখেরাত আমার, আমার কবর আমার, আমার হায়াত আমার, আমার ভালো থাকা আমার আল্লাহর হাতে, দুনিয়াতেও আখেরাতে। আমরা স্বস্তি পাবো, নিরাপত্তা পাবো, সুখ পাবো, শান্তি পাবো, সমৃদ্ধি পাবো আল্লাহর পক্ষ থেকে। বারো তারিখের আগেও, বারো তারিখের পরে। কার পক্ষ থেকে? কোন দলের পক্ষ থেকে। কোন দল, আমি বললাম তো যে যেই বিবৃতি দিতে আছে এক একজন, আমার তো মনে হয় আশা করা যায় বারো তারিখ নির্বাচিত যারা হইব তারা তেরো তারিখ জনগণের হাতে একটা একটা হেলিকপ্টার দিয়ে দিবে। আমার মনে হয় আর কি, যে আল্লাহর রহমতে যেই সম্ভাবনা দেখা যাইতে আছে, আল্লাহ আকবার, এই অটো সিএনজি উড়াইয়া দিয়া প্রত্যেকরে বলবে যে যার যার হেলিকপ্টারটা দয়া করে আইসা নিয়ে যান। সবাই কি আকাশে উঠতে যান, নিচেরটার জায়গা থাকতো না। দুনিয়া ধোকা, দুনিয়া কি ধোকা, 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 ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। যিনি বানাইছেন তিনি বলছেন, বানানেওয়ালা সৃষ্টিকর্তা রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন বান্দা মাতাউল গুরুর, ধোকা ধোকা। আমি বানাইছি, আমি বলছি দুই নম্বর। আমি আল্লাহ বানাইছি, আমি বলছি এটা ছয় নম্বর। আমি বলছি এটা আসল না। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুম ওয়া লাইব। আল্লাহ বলে বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আখিরাতের ঘর জান্নাত হচ্ছে সেটাই জীবন। লাউ কানু ইয়ালামুন। আহা, যদি বান্দারা বুঝতো। আল্লাহ বলেন, হায় আমার বান্দা যদি বুঝতো, তাইলে এটাই উচিত ছিল যে দুনিয়া ধোকা, আখিরাত আসল, জান্নাতি আসল। কোনটা আসল? আপনি করে দেখাই, আরো একটা জিনিস দেখাই। সূরা কাসাস, এটা কোন পারা? কোন কত?
আমি আসলে হাফেজ সাহেব না, এই জন্য সব পারি না। জি, এই যে দেখেন, এখানে শুনেন, ওই যে কারুনের ঘটনা আপনারা জানেন না? মুসা আলাইহিস সালামের জামানার আল্লাহ তাআলা বলছেন, এ কারুনের ঘটনা আছে সূরা কাসাসের মধ্যে, বিশ নাম্বার পারা আঠাশ নাম্বার সূরা। তো ওইখানে আছে যে কারুন, সে আল্লাহ তাআলা বলছেন আমি তাকে এই পরিমাণ সম্পদ দিয়েছি, মা ইন্না মাফাতিহাহু লাতানু বিল উসবাতি উলিল কুওয়া, আমি আল্লাহ কারুনকে এত সম্পদ দিয়েছি যে সেই সম্পদের যে ধনভাণ্ডার, ধনভাণ্ডারের চাবির বোঝা বহন করতে গিয়ে সত্তর জন তাগড়া শক্তিশালী যুবকের পিঠ বাঁকা হয়ে যাইত। মূল তাফসির হলো এটা, শক্তিশালী যুবক। আর ইসরায়েলি মানে ইহুদি রাওয়ায়াত হলো সত্তরটা উট, কিন্তু বিশুদ্ধ তাফসির হলো সত্তর জন যুবক। আচ্ছা, তো এই সত্তর জন যুবকের পিঠ বাঁকা হয়ে যেত চাবির বোঝা বহন করতে গিয়ে। আল্লাহ তাআলা বলেন এই পরিমাণ সম্পদ আমি কারুনকে দিয়েছি। দিয়ে আল্লাহ কারুনকে চারটা কাজ করতে বলছে সমস্ত সম্পদের দ্বারা। আল্লাহ বলছেন তোমার কাছে আমি চারটা জিনিস চাই। এক, ওয়াবতাগি ফিমা আতাকাল্লাহু দারাল আখিরা, সমস্ত সম্পদ উপার্জন দ্বারা প্রথম তুমি আখিরাতের ঘর জান্নাত তালাশ করো। কি তালাশ করো? দুই, ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়ার বৈধ হালাল প্রয়োজন ভুলে যেও না, দুনিয়ার হালাল প্রয়োজন পূরণ করো। তিন, ওয়া আহসিন কামা আহসানাল্লাহু ইলাইকা, আমি যেমন তোমাকে অনুগ্রহ করে অনেক সম্পদ দিয়েছি, যাদেরকে আমি আল্লাহ দেই নাই তুমি তাদেরকে সাদাকা করো, দান করো। চার, ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, কোন অবস্থাতে একটা সম্পদের একটা কানা কড়ি দ্বারা গুনাহ হইতে পারে, নাফরমানি হইতে পারে, জমিনে বিশৃঙ্খলা হইতে পারে, আল্লাহর অবাধ্যতা হইতে পারে, এমন কাজ করো না, একটা একটা টাকা দিও না। আল্লাহ বলেন এই চারটা কাজ। এরপরে আছে কারুন মুসা আলাইহিস সালামের মাধ্যমে জবাব দিছে, মুসা তোমার আল্লাহকে বলিও আমি আমার এই সমস্ত ধনভাণ্ডার সম্পদ সম্পূর্ণ আমি আমার বুদ্ধি বিবেচনা মেধা আমার যোগ্যতা দিয়ে উপার্জন করেছি, সেখানে আল্লাহর কি, আল্লাহর কি? এখানে পরিশ্রম করলাম আমি, রোজগার করলাম আমি। আল্লাহ তাআলা বলেন আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহা কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুন মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসারু জামআ। হায় কারুন, সে কি জানে না আমি আল্লাহ তাআলা তার চাইতে বেশি সম্পদ, বেশি শক্তিশালী অগণিত জাতি গোষ্ঠী ব্যক্তিকে ইতিপূর্বে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। তুমি এটা কি বললা কারুন? তুমি এটা কেমনে বললা? তুমি কামাই করছো, আমি দেই নাই। তো আল্লাহ তাআলা বলেন, এই যে দেখেন এ এ কথাটা যেটা বলার জন্য, ফাখারাজা আলা কওমিহি ফি জিনাতিহি, কারুন প্রতিদিন অত্যধিক পরিমাণ সাজসজ্জা করে, একদম বীরত্ব বাহাদুরি করে, অহংকার করে জমিনে বের হইত। বিশাল বড় বহর নিয়া, বিশাল বড় অহংকারী বেশ ভূষা, লেবাস পোশাক, চলাফেরা নিয়ে। তখন ক্বাল আল্লাযীনা ইউরিদুনাল হায়াতাদ দুনিয়া ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন। দুনিয়ার নাফরমান, দুনিয়া লুবি, সম্পদ লুবি, শুধু দুনিয়ার চাকচিক্যে মোহ যারা, তারা আফসুস করতো আর কারুনের দিকে তাকাইয়া বলতো, হায় কারুনের সমপরিমাণ শৌর্য বীর্য অহংকার সম্পদ ক্ষমতা প্রভাব এটা যদি আমার হইতো।